আমার প্রিয় বন্ধুগণ, শুভ সকাল। প্রথমেই সকল প্রশংসা জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে আপনাদের সকলের ভালোবাসায় সিক্ত ও প্রিয় হওয়ার আশীর্বাদ দান করেছেন। তারপর আমার প্রাণপ্রিয় বাবা মায়ের প্রতি সশ্রদ্ধ প্রণাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের কল্যাণে আমি আজ। গতকাল ২রা সেপ্টেম্বর দিনটি ছিল আমার জন্মদিন। সারাদিন কেটেছে জন্মদিনের শুভেচ্ছায়। আজ থেকে মৃত্যুর এক বছর কাছাকাছি চলে এলাম। জীবনটা অনেক সুন্দর, যদি সুন্দর করে দেখা যায়। প্রত্যেকটা মানুষের কাছে তার জন্মদিনের বার্তাটি অতি আনন্দের। আমার মতো একজন অতি ক্ষুদ্র মানুষের জীবনেও ঠিক তাই। রাত 12টার পর থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ নানা মাধ্যমে যারা আমাকে উইশ করেছেন, আপনাদের সকলকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। নানান ঝামেলায় এবং ভুলে যাওয়ার কারণে যারা আমাকে উইশ করতে পারেননি, তাদের প্রতিও ভালোবাসা থাকলো। সত্যি বলতে দিনটির কথা আমি নিজেই ভুলে গিয়েছিলাম। সর্বপ্রথম আমি যখন অফিস পৌঁছাই, তখন আমার এক সহকারী সচিব স্যার আমাকে উইশ করলেন, তারপর অন্যান্য কলিগসরা। ততক্ষণে আমি ফোন হাতে নিলাম, আর তখনই আপনাদের সকলের শুভেচ্ছা এবং ভালোবাসা দেখতে পেলাম। সারাটা দিন আনন্দে রাখার জন্য আবারও আমার হাজব্যান্ড সহ আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বর্তমান বন্যা মহামারীতে অনেক মানুষ আজ হতাশাগ্রস্ত। আশা করছি ঈশ্বরের কৃপায় আর ধর্ম, বর্ণ, জাতিভেদে বৈষম্যহীন সহযোগিতায় আমরা এই দুর্যোগ কাটিয়ে উঠব। সর্বোপরি আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। আমার উপর অর্পিত সৃষ্টিকর্তা কর্তৃক দায়িত্বসমূহ যেন সঠিকভাবে, সঠিক চিন্তাধারায় পালন করতে পারি। সেই সাথে মেমোরি থেকে নেওয়া আমার বেস্ট জন্মদিনের কয়েকটা ছবি শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন।